নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই খবর নিয়ে আমি আপনাদের সঙ্গে রয়েছি গার্গী। প্রথমেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ জেলা প্রশাসন কর্তাদের। স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ জেলা প্রশাসন কর্তাদের মদতে এসআইআর এর নামে অযথা হয়রানির প্রতিবাদ 10 দফা উত্তর দিনাজপুর জেলা বিজেপি নেতৃত্বরা। আপনাদের আবারও জানিয়ে রাখি, স্বচ্ছ ভোটার তালিকা জেলা প্রশাসন কর্তাদের মদতে এসআইআর এর নামে অযথা হয়রানির প্রতিবাদ সহ 10 দফা দাবিতে উত্তর দিনাজপুর জেলা শাসক দফতরের সামনে বিক্ষোভ দেখালো উত্তর দিনাজপুর বিজেপি নেতৃত্বরা। জেলা শাসকের কাছে পেশ করেন বিজেপি নেতৃত্ব। স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুমকি দিল জেলা সভাপতি। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশের দাবিতে জেলা কর্তাদের মদতে এসআইআর এর নামে অযথা হয়রানির প্রতিবাদ সহ 10 দফা দাবিতে উত্তর দিনাজপুর শাসক দফতরের সামনে বিক্ষোভ দেখালো উত্তর দিনাজপুর বিজেপি নেতৃত্বরা। জেলা শাসকের কাছে পেশ করেন বিজেপি নেতৃত্বরা। স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ না হলে আগামীতে বৃহত্তম আন্দোলনের হুমকি দিল জেলা সভাপতি।
আজকে বিক্ষোভের মূলত কারণ আপনারা জানেন, এসআইআর নিয়ে পশ্চিমবাংলায় অনেক নাটক হয়েছে। আমরা দেখতে পেলাম যে খসড়া ভোটার তালিকা বেরিয়েছে, তাতে বহু অবৈধ নাম, বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গার নাম রয়েছে এবং সেই নামগুলোকে বাদ দেওয়ার জন্য যখন 7 নম্বর ফর্ম আমরা জমা দিতে এসেছি, এসডিও, এআরও, ইআরও সবাই পালিয়ে বেরিয়েছে, 7 নম্বর ফর্ম জমা নেয় নাই। সেটা একটা প্রতিবাদ চলছে দীর্ঘদিন যাবৎ। এরপরেও আমরা দেখছি তৃণমূলের পক্ষ থেকে বিভিন্নভাবে সাধারণ মানুষকে ভয় ভীতি দেখানোর যে কাজ হচ্ছে, তারই প্রতিবাদে আমরা আজ এখানে এই বিক্ষোভ দিচ্ছি, দেখানোর জন্য এসেছি। কারণ আপনারা জানেন, একটা মানুষের সাধারণ সাধারণ সব কিছু ঠিক আছে, কিন্তু বিএলওরা আইপ্যাকের কথা মতো কারো নামের বানান ভুল করেছে, কারো পদবি ভুল করেছে, এই মানুষগুলো হয়রানির শিকার হচ্ছে। আজ মানুষকে বিরক্ত করছে এই তৃণমূলের সরকারের মদতে প্রশাসন, এআরও, ইআরও, এসডিও সবাই মিলে, বিএলও সবাই মিলে চক্রান্ত করে সাধারণ মানুষকে হয়রানি করছে এবং প্রকৃত যারা ভোটার তাদেরকে ভোটার লিস্টে থেকে নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের নাম রাখার চক্রান্ত হচ্ছে। তারই প্রতিবাদে 10 দফা দাবি, 10 জন আমরা যাচ্ছি, 12 দফা 10 দফা দাবি নিয়ে আমরা এসডিও সাহেব, ডিএম সাহেবের কাছে যাব। ডিএম সাহেব কি কথা দিচ্ছে তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আমরা আগামী দিনে আরো পদক্ষেপ নেব।
যেতে পারলেন আপনারা?
হ্যাঁ, আমাদের যাওয়ার অনুমতি দিয়েছে, আমরা যাচ্ছি একটা প্রতিনিধি টিম।
কিন্তু সামনেই তো রয়েছে ফাইনাল লিস্ট বেরোবে, 14 ফেব্রুয়ারি ঘোষণা করা হয়েছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের এই কতটা এফেক্ট ফেলবে কি মনে হয়?
আমাদের দাবি, সেই দাবি অনুযায়ী যতক্ষণ পর্যন্ত একটা হিন্দুর নাম ও ন্যায্য ভোটারের নাম বাদ থাকলে আমরা এর তীব্র প্রতিবাদ করব। যতক্ষণ পর্যন্ত সমস্ত হিন্দু ভোটারের নাম ভোটার তালিকায় না আসবে ততক্ষণ পর্যন্ত পশ্চিমবাংলায় আমরা নির্বাচন হতে দিব না। এবং বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের নাম যতক্ষণ পর্যন্ত ফাইনাল তালিকায় যদি আসে আমরা তারও প্রতিবাদ করব। যতক্ষণ পর্যন্ত তাদের নাম কাটা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা নির্বাচন হতে দেব না। এই দাবি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাখছি।
রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। কেন জবাব চাই, জবাব দাও। হিন্দু হবে, জবাব তোমায় দিতে হবে। বন্দে বন্দে মাতরম। দলদাস প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দলদাস প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দিতে হবে। রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। হিন্দুদের অযথা।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।